আমরা পঁচিশ হাজার নয়শো বিশ বছরের সাইকেল কমপ্লিট করেছি। আমাদের সোলার সিস্টেম যে স্টার সিস্টেমকে কেন্দ্র করে ঘুরে সেটাকে বলে প্লেডিয়ান। সে প্লেডিয়ান স্টার সিস্টেমের সেন্ট্রাল সান হলো এলসিয়ন। এলসিয়নকে আমাদের সোলার সিস্টেম ঘুরে আসতে লাগে পঁচিশ হাজার নয়শো বিশ বছর। তারপরে আমাদের সোলার সিস্টেম অনেকটা এলসিয়নের কাছাকাছি চলে আসে, যেটাকে বলে ফুটন বেল্ট। এটা পঁচিশ দুই হাজার পঁচিশ সালে শেষ হইতে যাচ্ছে এবং আমরা গোল্ডেন এজে প্রবেশ করতে যাচ্ছি। তো এই পঁচিশ হাজার নয়শো বিশ বছর ঘূর্ণনের পরে যখন এলসিয়নের কাছাকাছি চলে আসে আমাদের সোলার সিস্টেম, আমাদের পৃথিবী, আমাদের সৌরজগৎ, তখন ওইখান থেকে এক ধরনের এনার্জি ফিল্ড রিলিজ হয়, লেজার বিমের মতো এনার্জি রিলিজ হয়, ফলে আমাদের ডিএনএ অ্যাক্টিভেট হয়। এবং সায়েন্টিস্টরা এখন বলতেছে যে আমরা পঁচিশ হাজার বছরের সাইকেল শেষ করেছি এবং আমরা হোমো সেপিয়েন্স থেকে হোমো গ্যালাকটিক কিংবা হোমো লুমিনাস হতে যাচ্ছি। আমাদের মাঝে হায়ার ডাইমেনশনাল এনার্জি অ্যাক্টিভেট হতে যাচ্ছে। আমরা গ্যালাকটিক ফেডারেশন, গ্যালাকটিক কালচারের মেম্বার হতে যাচ্ছি এবং আমরা সত্যযুগে এন্টার করতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালে।